কি গাড়ি লাগবে তোমার? আহ দৌড় দাও, দেখো আর ওয়ান ফাইভ এর আর one five R one five আরে মামা দৌড়ে শেষ করতে পারবে না।
আরে কি হইছে, দৌড়াইতেছেন কে? আরে দৌড়াইতেছেন কে? আরে কি হইছে, কি হইছে? আরে হইছে নাকি?
দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও, আয় দৌড় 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 দৌড়।
আরে দাঁড়ান দাঁড়ান, আরে অরণ্য গেছি, অরণ্য গেছি, আরে দাঁড়ান না, আরে দাঁড়ান, অরণ্য গেছি, আরে দাঁড়ান, অরণ্য গেছি, অরণ্য গেছি, আরে অরণ্য গেছি।
আর না মামা, আর না, গাড়ি শেষ করতে দৌড়ে মামা অরণ্যে গেছি মামা, এত গাড়ি আল্লাহ রে মামা, দৌড়ে অরণ্যে গেছি যে এত গাড়ি দেখা যায় ওই মাথা থেকে দৌড়ে একদম ওই মাথা পর্যন্ত।
গাড়িতে এখনো শেষ হয় নাই গা। ওই যে দেখেন, ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত, ওই যে ও আবার ওই মাথা পর্যন্ত,
মামা এতগুলো গাড়ি কিভাবে দেখাবো? এক এক ভিডিওতে দেওয়া সম্ভব এত গাড়ি?
এটাই তো দেখতেছি, কিন্তু দেখাইতে তো হইব, সবাই তো বসে আছে দেখার জন্য।
আচ্ছা মামা চলো একটু শর্টকাটে গাড়িগুলোর প্রাইস গুলো বলে দিই। হ্যাঁ চলো ওই পাশে আবার তোর দিই, চলো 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 চলো।
হ্যাঁ শর্টকাটে আবার উবাতা না মামা, না মামা, না ওদিক যান না, আরে মামা দাঁড়ান, যাম না যাম না, আরে দাঁড়ান, আমরা গেছি, আরে আমরা গেছি।
হ্যাঁ মামা,
আরে কি শুরু করছে, কি শুরু করছে?
মামা আল্লাহ রে মামা অরণ্য গেছি।
সকাল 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 সাতটা বাজে, সকাল সাতটা বাজে আমার দৌড়াইতেছে সামনে
এই দেখো আর ওয়ান ফাইভ এর মানে গোডাউন ভরা আর ওয়ান ফাইভ।
ছয় সাতটা আরাম ফেরি আছে।
দেখো মামা, যে অনেকে জিপিএক্স যেমন চাইছিল একদম কম বাজেটে, এই যে জিপিএক্স মাত্র আর একটা মাত্র দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ, তাও বাইশের মডেল, বাইশের দুই লাখ তিরিশ, রেজিস্ট্রেশন করা একষট্টি সিরিয়াল।
বলেন কি? কয় টাকা, কয় টাকা? আড়াই লাখ, আড়াই লাখ। কত কত? দুই লাখ তিরিশ হাজার। এই সুপার ফ্রেশ কন্ডিশন দুই লাখ তিরিশ হাজার, বাইশের মডেল, রেজিস্ট্রেশন করা, রেজিস্ট্রেশন করা।
নাম্বার প্লেটটা দেখা দাও, একষট্টি সিরিয়াল মামা।
দেখি মাত্র মাত্র কত?
অরণ্য গেছি মামা, এত গাড়ি কেমনে দেখামু?
দুই লাখ তিরিশ হাজার।
দুই লাখ তিরিশ,
শর্টকাটে কিন্তু শেষ করতে বড় হয়েছে কিন্তু অনলি দুই লাখ তিরিশ হাজার।
হ্যাঁ দুই লাখ তিরিশ। এই যে ইন্দো তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ এই ইন্দো, ইন্দো তিন লাখ পঁয়ত্রিশ কমায় দিলা, আচ্ছা দিলাম তিন লাখ পঁয়ত্রিশ।
তিন লাখ চল্লিশ হাজার। আরে না, তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ পঁয়ত্রিশ। হ্যাঁ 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 হ্যাঁ, তিন লাখ পঁয়ত্রিশ, তিন লাখ তিরিশ ইন্দোনেশিয়ান,
এই যে তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ ইন্দো। এই যে একুশের মডেল মাত্র তিন লাখ চল্লিশ, না এটাও পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
তিন লাখ চল্লিশ, পঁয়ত্রিশ।
এই যে এটাও পঁয়ত্রিশ, তিন লাখ পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ।
আচ্ছা এটাও পঁয়ত্রিশ,
এই যে এটা চল্লিশ, লালটা চল্লিশ, একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন তিন লাখ চল্লিশ।
এটা কত? চল্লিশ। লালটা
এই যে এটাও তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ হাজার। আর এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
না মামা কি গাড়ি দেখছো মামা, গাড়িটা দেখো, যদি পছন্দ না হয় যাতায়াত ভাড়া দিলাম।
হ্যাঁ কোন কি? এটা আবার কি লাগানো? এটা এমন কে?
এটা মডিফিকেশন করা আছে কিছু, তো এই বাইকটা পাবেন মাত্র অনলি তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ।
অনলি তিন লাখ চল্লিশ হাজার। আচ্ছা
আচ্ছা এই যে জিএসএক্স আর মাত্র তিন লাখ তিরিশ, দশ বছরের নাম্বার করা, তিন লাখ চল্লিশ, তিন লাখ তিরিশ, দশ বছরের নাম্বার করা এবং dual channel A B S, প্রথম মালিক স্মার্ট কার্ড।
জিএসএক্স স্যার অনলি তিন লাখ তিরিশ হাজার। dual channel A B S তিন লাখ তিরিশ হাজার।
আচ্ছা মাত্র তিন লাখ পঁয়ত্রিশ, বাইশের মডেল ডুয়েল চ্যানেল এবিএস, প্রথম মালিকের গাড়ি, কাগজ আপডেট।
আচ্ছা হলুদ কালার দেখা যাইতেছে, তিন লাখ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা
আচ্ছা এই যে জিএসএক্স আর বাইশের মাত্র তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশে এটাও এবিএস।
তিন লাখ তিরিশ হাজার, অনলি তিন লাখ তিরিশ হাজার।
আচ্ছা কেটিএম ডিউক মাত্র এক লাখ আশি, কেটিএম ডিউক এক লাখ আশি,
কত? আরে কি কমে, এক লাখ আশি হাজার। শিওর তো
এক লাখ আশি হাজার টাকা কেটিএম ডিউক।
নাম্বার করা আছে, নন টেস্ট।
নাম্বার করে এদিকে আসো, দেখো আটচল্লিশ সিরিয়াল, মাত্র এক লাখ আশি, এক লাখ আশিতে KTM Duke.
দেখি আটষট্টি সিরিয়ালের গাড়ি, Digital number plate সহ
অনেকে কিন্তু এখানে চাইছিল K T M Duke, digital number plate সহ এবং প্রথম মালিক স্মার্ট কার্ড, এক লাখ আশি।
এক লাখ আশি হাজার।
আচ্ছা দুই লাখ বিশ স্পেশাল এডিশন, দুই লাখ বিশ, দুই লাখ বিশে স্পেশাল এডিশন, দুই হাজার একুশের মডেল, পেপারস আপডেট, দুই বছরের নাম্বার করা।
কত? দুই লাখ বিশ হাজার স্পেশাল। আচ্ছা
এই যে দুই লাখ পঁচিশ,
দুই লাখ পঁচিশ না দুই লাখ বিশ?
দুই লাখ বিশ, আর এটাও দুই লাখ বিশ, তাও সিরিয়াল দাও আটচল্লিশ সিরিয়াল, চব্বিশের রেজিস্ট্রেশন, তেইশের মডেল।
এটাও দুই লাখ বিশ হাজার। আটচল্লিশ সিরিয়াল। দেই তো, এই দেই
এই যে দেখো
ওকে,
মাত্র দুই লাখ বিশ।
অনলি দুই লাখ বিশ হাজার।
আচ্ছা এই যে এফআই এবিএস, এটা কয়টা দিব?
এটা আপনার বিশ।
এটা বিশে দিয়ে দেবো,
হ্যাঁ
এটা দুই লাখ বিশে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ
আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র দুই লাখ পনেরো।
কি কন, দুই লাখ পনেরো হাজার।
এফআই এবিএস তাও প্রথম মালিকের গাড়ি, কিন্তু আবার স্মার্ট কার্ড, পেপার আপডেট, অনলি দুই লাখ পনেরো।
এফ I ABS দুই লাখ পনেরো হাজার। আয় হ্যাঁ, কন কি, দুই লাখ পনেরো হাজার।
এই যে দুই লাখ বিশ, দুই লাখ বিশে এটাও পাঁচ হাজার টাকা কমাই দিলাম।
এটাও দুই লাখ বিশ,
দাও, এটা বাইশের মডেল, দুই লাখ পনেরো, দুই লাখ পনেরো।
এটাও দুই লাখ পনেরো হাজার।
গাড়ির কন্ডিশনটা দেওয়া মামা, গাড়ির কন্ডিশন দেখো, দুই লাখ পনেরো করে।
এই দুইটার দুইটার যেটাই নেন দুই লাখ পনেরো করে, দুইটাই নাম্বার করা আছে না?
আচ্ছা যাও। আচ্ছা এই যে দেখো Gixxer naked version F I A B S, মাত্র দুই লাখ দশ, দুই লাখ দশ।
ওকে, অনলি দুই লাখ দশ হাজার। আরে কি কোন, এত দামে কেমনে কেমনে?
আরো কমে আছে, এই যে দুই লাখ টাকাও আছে, দুই লাখ, অনলি দুই লাখ।
এটা কত? অনলি দুই লাখ টাকা,
এই যে মাত্র এক লাখ পঁয়ত্রিশে ফেজার ভার্সন টু, দশ বছরের নাম্বার করা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ফেজার ভার্সন টু, দশ বছরের নাম্বার করা।
অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। ওকে,
এবং এফজেড ভার্সন টু মাত্র এক লাখ পঞ্চাশ, ডাবল ডিস্ক, এক লাখ পঞ্চাশ, প্রথম মালিক স্মার্ট কার্ড।
এক লক্ষ পঞ্চাশ হাজার। ডাবল ডিস্কের গাড়ি এক লাখ পঞ্চাশ হাজার।
এই যে এফজেড ভার্সন থ্রি এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশে এফজেড ভার্সন থ্রি।
আচ্ছা, অনলি এক লাখ পঞ্চাশ।
মামা কোনটা থেকে কোনটা দিব, গাড়ি তো শেষ করতে অনতি এই মাথা আছে।
ফোর বি আছে, এখনো শেষ হয় নাই।
আচ্ছা যাও, এটা এক লাখ পনেরো, এক লাখ পনেরো তো four B double four B বিশের মডেলের গাড়ি ফোর বি।
এক লাখ পনেরো,
এই যে এক লাখ পনেরোতে এনএস ডুয়েল চ্যানেল এবিএস, দশ, আরে দশই দশই।
এক লাখ পনেরো না দশ, দশ। অনলি এক লাখ দশ হাজারের ডাবল চ্যানেল এবিএস।
এই যে এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হাজার টাকা Double ডিস্কের জিক্সার।
কত? এক লাখ তিরিশ হাজার Gixxer double disc. ওকে,
স্টপ করো এই জায়গায়।
জিক্সার
এক লাখ দশ হাজার টাকা জিক্সার মনোটন ব্লু কালার, এক লাখ দশ, এক লাখ দশ।
অনলি এক লাখ দশ হাজার।
এই যে এক লাখ টাকা, ওটা বিক্রি হয়ে গেছে, যাকে দিলাম না।
এটা তো বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
মাত্র আশি হাজার টাকা আটটি আর আটটি আর আঠারো মডেল, অনলি আশি হাজার।
অনলি আশি হাজার,
এবং আছে এক লাখ টাকা ডাবল ডিস্ক,
এক লক্ষ টাকা মাত্র।
যা আরো দুই হাজার টাকা ভেঙে দিলাম, আটানব্বই হাজার টাকায়, আটানব্বই হাজার টাকা ডাবল ডিস্ক।
অনলি আটানব্বই, ডাবল ডিস্কের গাড়ি,
এই যে ডাবল ডিস্ক আর একটা আছে এক লাখ পনেরো হাজার টাকা স্পেশাল এডিশন, হ্যাঁ সবগুলো নাম্বার করা, মাত্র পঁচাত্তর হাজার টাকা ডিসকভার, পঁচাত্তর হাজার টাকা ডিসকভার।
এক লক্ষ পনেরো হাজার। অনলি পঁচাত্তর হাজার,
মামা হয় যে সত্তরের খেলা দেওয়া হয় যে সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়। এবং এই যে পালসারটাও সত্তর হাজার টাকায়, যেটা নিব সত্তর হাজার টাকা তিনটার ভিতরে।
অনলি সত্তর হাজার। ওকে,
এই যে হর্নেট ডাবল ডিস্ক মাত্র এক লাখ তিরিশ, ডাবল ডিস্ক এক লাখ তিরিশ, কাগজ আপডেট।
এক লক্ষ তিরিশ হাজার, এক লক্ষ তিরিশ।
এই যে মাত্র অনলি এক লাখ দশ হাজার টাকায় এই পালসারটা পাইবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। অবশ্যই গাড়িগুলো নিতে চাইলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নেভী মার্কেট, ঠিক নয় নম্বর দোকান। আর যারা চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা ফলো করতে পারেন, বা চ্যানেলটা যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। সো এভরিওয়ান অবশ্যই গাড়িগুলো নিতে চাইলে আসবেন আমাদের শপে, আইসা গাড়িগুলো চালায় দেখা দেখা বুঝা তারপর নিতে পারবেন। আবার যারা প্রবাস থেকে দেখছেন যে আমরা কুরিয়ার নিতে চাই, কুরিয়ারের ব্যবস্থা আছে, তবে আমরা চাই যে আপনারা আইসা গাড়িগুলো দেখে নিতে পারলে সবচেয়ে ভালো হয়। কুরিয়ার নিলে অনেকে দেখতে পারেন না, দেখতে পারেন না পারার কারণে অনেক সময় সমস্যা হয় যে ভাই আমার গাড়িটা এরকম ছিল এরকম হয় নাই। তো এই জন্য আমরা বলি যে সবাই আইসা দেখা তারপরে নেন। সো এভরিওয়ান অবশ্যই সবাই ভালো থাকবেন আর অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।